হ্যালো।
হ্যালো।
হন দে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হন হইতে লাগুন দে?
বশির বদ্দা না?
আইয়েরে বশির বদ্দা, অনে হন?
ওই, আঁই হন ইবা হইয়ুম দে, আগে হ কেজি হত চলের?
কেজি হন্নান ইয়া, চইল না ফিঁয়াজ?
দূর, গুটি, গুটি।
তোর মার বাপ। আরে হাস্য বাজার আইয়ে না, কল দিতে লাগিন দে না, গুটির লাই, আরে ক্যারাম বোর্ডে গুটি বেশি নিয়ে চইলর আরত ইয়া।
ক্যারাম বোর্ডে গুটি ন হদ্দে, আঁই ইয়োবা হদ্দে, ইয়োবা, ইয়োবা।
ইয়োবা হদ্দে কি, আঁই কি না বেশি নি?
বেচো না, প্রমাণ আছে।
হন মাগির বা হই অনর প্রমাণ আছে। আঁই কি ন বেশি?
আঁত্তুন প্রমাণ আছে।
অনর প্রমাণ, সইয়র প্রমাণ এগিন। আরে মিছা হতা আঁরা বন্না গরি ফেলাই আইগিন।
আঁত্তুন প্রমাণ আছে হদ্দে বাজি।
অ বাজি, এন হইদ্দে, এনকা হতা, এরে চইলর গুদাম, আঁই চইল বেচি, ফিঁয়াজ বেচি, আইজ 25 বছর ধরি আরতদারি গরিদ্দে।
প্রমাণ আছে তো, প্রমাণ, প্রমাণ।
আজ 25 বছরর অভিজ্ঞতা, একবারে জিন্দেগিত আঁই বেইজ্জত অই যাই, আঁই ব্যবসা ধরি হইদ্দে, আঁই জিন্দেগিত ন বেচি, হারে কল দিতে, হারে কল দিও
তুই। বলে বড় বেচো দে বলে 35 টিয়া, গুঁড়ো বেচো দে বলে 6 টিয়া, আছে না?
এগিন ফিঁয়াজর হতা হইদ্দে, অনরে দেশি ফিঁয়াজ 20 টিয়া, বিদেশি ফিঁয়াজ 15 টিয়া, ইয়া, এগিন।
ধর, প্রমাণ আছে, গুটি।
আত্তর প্রমাণর মারে সুদাম। হইলাম দে চইলর আরত, সুদানির ফুয়ার।
না, না, আঁত্তুন প্রমাণ আছে, গুটি, গুটি, ইয়োবা।
ইয়োবার মারে দো সুদি, আয় ও সুদানির বা, তুই হন্তর মারে সুদি, হইদ্দে মাগির বা আরত।
প্রমাণ আছে।
অ তোর প্রমাণর মারে সুদি আয়, তোর প্রমাণ তোর মারা দে দেখো মাগির বা।
প্রমাণ আছে, প্রমাণ।
মাগির তুই হন হয়, ইত্তার একদম বেরকে মেরি ফেলি ভাই তোরে, সুদানির ফুয়া। সুদানির ফুয়া, হেঙ্কা হতা দেখ্যুন না, আই বলে ইয়োবা বেচি, আয় আজ 25 বছর ধরি আরতদারি গরির, বেইজ্জত গরি ফেললে আরে।
প্রমাণ আছে আঁত্তুন।
আর বিয়া তো আমি এবা ঘরত বই রইয়ে সুদানির ফুয়া, সুদানির ফুয়া ইত্তার মারি ফেলিয়ুম। বেরকে মারি ফেলিয়ুম, হন মাগির বেরকে মারি ফেলিয়ুম, এঙ্কা হতা। সুদানির আরে আইনে, আরে কল দিনে হদ্দে, আঁই বলে কি বলে, ইয়োবা না টিয়োবা কি গুটি, ক্যারাম বোর্ডে গুটি কি সইঞ্জা বেচি। আঁই বেচি দে চইলর আরত, এটা চইল বেচি, ফিঁয়াজ বেচি, হাঙ্কির ফুয়া আরে হদ্দে বলে, আঁই বলে কি বলে, ইয়োবা বেচি। ও সুদানির ফুয়া তুই হল্লে তোর মারে সুদি। ও মাগির, তোর ফমানের মার গুষ্টির আঁই সুদি, ও সুদানির ফুয়া। তুই হন ইত্তর বেরকে মারি ফেলি মিয়া।
মাথা ঠান্ডা করো না।
মাথা ঠান্ডা মারে, মাথা ঠান্ডা রাখতে দিউস না তুই, তুই মাথা ঠান্ডা রাখতে দিয়স, আরে।
আচ্ছা, উনিবে না, উনিবে না, হতা উনিবে না।
আচ্ছা, হয়।
উগ্গো হতা মাথা ঠান্ডা করো, উগ্গো হতা হই তোমারে।
তুই কি হবি? তুই তো উল্টা পাল্টা হতা হইতে
না, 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 একবারে সুজা হতা হইয়ুম দে বাজি, সুজা হতা হইয়ুম না বাবা। হইয়ুম না?
সায়া হ।
প্রমাণ আছে।
ফমানের মার, ও সুদানির বা, অ তোর ফমানের মার আঁই সুদি, অ তোর হাঙ্কিনির বা রাখ তোর মার, এ সুদ মারানির বা, এ হাঙ্কিনির বা রাখ তোর ফমানের মারে।
ভাই, হ্যাঁ, তুমি আপনারা কি বলেন এসব? সালসাবিল রোজা, আপনি তো সেই সুন্দর পাক বই। সুন্দর লাগছে আমাকে। যাই হোক, সুন্দর আপনার কাছে লাগতেই পারে, এটা এভাবে না বললেও পারতেন আপনি। তারপরে রাফসান বল্টন লিখছেন, ভাবি কি আপনার কলা আপনাকে আমি আনফ্রেন্ড করে দেব, এতটা বোকা ভাবিয়েন না। রাফি লেখছেন সানাইয়ের নোট চাই। সানাইয়ের নোট আমার কাছে আছে, সে একটা নোট ইয়ার কাছে দিছিল, নোট করছিল, তারপরে আপনার একটা ইয়াতে না, এটা নোট, নোট আপনি নোট লেখছেন কেন? তো সানাইয়ের নোট দিয়ে কি করবেন আপনি? লেখছেন ভাই লুঙ্গির নিচে ওইটা কি? এটা বই ভাই লুঙ্গির উপরে। আপনারা ছিমার্কা কমেন্ট করে আমাকে কি ইয়াতে ফালাইতে চান?
খেলা হবে, খেলা হবে।
খান ভাই, আপনি এত কমেন্ট করতেছেন কিসের জন্য? ফাজিল মার্কা কমেন্ট। লুঙ্গির উপরে বলছি না এটা বই, আপনি আবার জিজ্ঞেস করতেছেন। রাফি ভাই সানায়ের নোট, আর সানায়ের নোট দিয়ে আমার কোনো দরকার নাই, তারপর আপনার কাছে থাকলে আমাকে দিয়েন। সে কি নোট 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 লেখছেন কেন আপনি? হাসান পাক বয়, PUCK, পাক না, PAK দিবেন, পাক বয়। আমি একজন পাক বয়। ইজাম লিখেছেন পর্ণ দেখেন, অবশ্যই পর্ণ দেখ আস্তার নেই, ঠিক আছে। আপনার ইচিং বিচি আরফান খান, আপনি এই সিমার্কা কমেন্ট করবেন, আপনাকে দেখে দেখে আমি আনফ্রেন্ড করব। সত্যি কথা, আমাকে যে সিমার্কা কমেন্ট লেখে তাকে বড় ফ্যান ভাই। একটা কথা জানাই আছে, দিন কয়েকবার মারেন ভাই, আমি কাউকে মারি না, তবে রাগ উঠলে প্রতি ঘন্টায় মারতে পারি আমি। আমার ভাই ফাঁক বয় কেমনে হব? আপনি সবসময় পাক পবিত্র থাকবেন, পুত পবিত্রভাবে চলবেন, তাহলে আপনি একজন পাক বয় হতে পারবেন। মনোরক জৈন লিখেছেন ভাই আমার এক্স একজন 12 বাতারি, কি করব ওর মাকে ঠাপাই। সৌরভ জৈন ভাই, আপনার এক্স যেহেতু একজন 12 বাতারি, তাহলে আপনার 12 বাতারি কি ভাই? মানে 12 জাতীয় চাউলের ভাত খায় নাকি সে? ব্যাপারটা আর একটু বুঝায় লেখেন তো, আমি 12 বাতারি মানে বুঝতেছি না। আপনার এক্স মানে বুঝি যে আপনার প্রাক্তন প্রেমিকা। তাহমিদ মুগ্ধ লিখেছেন ভাই আমি পাক বয়। আপনি পাক পবিত্র থাকেন, আল্লাহর কাছে দোয়া করে আপনি সবসময় এভাবে থাকেন। তারপরে বাঁশির সুর অনেক মধুর, খন্দকার হামজা ভাই আমি বাঁশির সুর, আপনি যেহেতু আমার